তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে যে কিভাবে দাদা ভালো নোট লেখা যায় এবং সেই নোটটা কিভাবে খুব সহজে মুখস্থ করা যায়। কেন বর্তমান সময়ে ইংলিশ অনার্সের নোটের ওপরেই ডিপেন্ড করে তাদের নাম্বার। তো নাম্বার ভালো পাওয়ার জন্য ভালো নোট লিখতে হবে এবং সেই নোটটা লিখতে গেলে ভালো মুখস্থ করতে হবে। এবারে সকলের ক্ষেত্রে সমান নয়, কেউ খুব ভালো মুখস্থ করতে পারে, তবে অনেকে আছে ভালো মুখস্থ করতে পারে না। তাদের জন্যই স্পেশালি আজকের এই ভিডিওটা, যে মুখস্থ না হলেও কিভাবে ভালো নোট লেখা পসিবল এবং সেটা কিভাবে পসিবল সেটারই একটা সলিউশন আজকের ভিডিওতে বলবো। আমার যারা মেন কোর অডিয়েন্স আছে তারা মেনলি Calcutta University স্টুডেন্ট, এছাড়াও অন্যান্য ইউনিভার্সিটি স্টুডেন্টসও আছে। তো এখানে সর্বপ্রথম বলে রাখি, ইউনিভার্সিটির ওপর ডিপেন্ড করে বা ইউনিভার্সিটি অনুযায়ী ভ্যারি করে নাম্বারের পার্থক্য। অর্থাৎ একটা Calcutta University স্টুডেন্ট যে সিক্সটি পার্সেন্ট পায়, সেই হয়তো অন্য কোনো ইউনিভার্সিটিতে গিয়ে হয়তো অনেক বেশি নাম্বার পেতে পারে। কেননা Calcutta University একটা রেপুটেটেড ইউনিভার্সিটি এবং গোটা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের যে ক্যাপিটাল সেই কলকাতা, সেই কলকাতার ওপর Calcutta University মানে কতটা একটা রেপুটেশন এবং গোটা ইন্ডিয়া জুড়ে এই Calcutta University র নাম আছে এবং র্যাঙ্ক আছে। তো Calcutta University অবভিয়াসলি তাদের নাম্বারটা কিন্তু সেই অনুপাতে মেপে মেপেই দেয়, যাতে সেটার কিন্তু ইনফ্লেশন যেন বেড়ে না যায়। সেই কারণে Calcutta University তার নাম্বারটা কিন্তু ওভারঅল কম রাখার চেষ্টা করে। এবারে স্টুডেন্টরা কীভাবে নাম্বার কম দিলেও সেই ওয়ান পার্সেন্ট স্টুডেন্টদের মধ্যে আসবে যেখানে ভালো নাম্বার পাওয়া যেতে পারে। সর্বপ্রথম দেখো, এখন মেনলি আমাদের কনসেন্ট্রেট করতে হবে নোটসের ওপরে। তুমি কতটা জানো সেটার ওপরে কিন্তু তোমার নাম্বার দেওয়া হবে না। তোমার নলেজ কিন্তু শুধুমাত্র দেখা হবে তুমি খাতায় কতটা এক্সিকিউট করতে পারছো, অর্থাৎ খাতায় ওনারা যেটা চাইছেন সেটার কি অ্যাকিউরেট অ্যান্সার তুমি দিতে পারছো। যদি দিতে পারো তাহলে কিন্তু তুমি পুরো নাম্বারটা পাবে, আদারওয়াইজ তোমার নাম্বার কিন্তু কাটা হবে। এবারে সর্বপ্রথম বলে রাখি, একটা নোট কিভাবে মুখস্থ করা এবং কিভাবে লেখা পসিবল, যার ফলে একটা স্টুডেন্ট ভালো স্কোর করতে পারে। সর্বপ্রথম তোমাদের যে মেন প্রবলেম, নোটস মুখস্থ হতে চায় না। দেখো, এখনকার সময়ে সবথেকে বড় মেজর প্রবলেম হচ্ছে ডিস্ট্র্যাকশন। সেটা বিভিন্ন মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়া তার অন্যতম একটা রিজন। সোশ্যাল মিডিয়ার যুগে আজকে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম বিভিন্ন ডিস্ট্রাকশান চলে এসেছে, যার ফলে তুমি যখনই পড়তে বসো তখনই বিভিন্ন পপ আপ আইকন আসছে, বিভিন্ন নোটিফিকেশান আসছে। তার ফলে তুমি সেখানে ক্লিক করে সেখান থেকে অন্য একটা ভিডিও, অন্য একটা ভিডিও থেকে অন্য ভিডিও এবং শর্টস, রিলস এমন একটা অ্যাডিকশান যেটা তুমি একটা দেখতে শুরু করলে তোমাকে একশোটা দেখিয়ে ছাড়বে। তো সেই কারণে আজকের যুগে এসে দাঁড়িয়ে এই ডিস্ট্র্যাকশান কিন্তু সবথেকে বড় প্রবলেম, এবং এখানে তোমার কিন্তু ডিউরেবিলিটি এবং কোনো একটা বিষয়তে কনসেন্ট্রেট করার যে পাওয়ার, সেই এঙ্গেজমেন্ট পাওয়ারটা কিন্তু তোমার কমিয়ে দিচ্ছে, যার ফলে তুমি কিন্তু একটা নোট নিয়ে হার্ডলি আধ ঘন্টার বেশি বসতে পারো না। এটাই হচ্ছে সবথেকে বড় মেজর প্রবলেম। দেখবে কোনো একটা কাজ তুমি যখন করছো, অনবরত কন্টিনিউয়াসলি তুমি করে চলেছো, সেই কাজের স্পিড তুলনামূলকভাবে বেশি হয় কেউ যদি বা তুমি যদি সেই কাজটা এক ঘন্টা, দু ঘন্টা, পাঁচ ঘন্টা বা একদিন, দুদিন, পাঁচ দিন ছাড়া ছাড়া করো, অর্থাৎ তুমি যত ব্রেক নেবে তোমার কিন্তু সেই কাজেতে পুনরায় ফিরে এসে ওই গতি অনুযায়ী কাজ করা অনেকটা ক্ষমতা কমে যাবে। অর্থাৎ তোমার যে মেজর প্রবলেম হচ্ছে এক টানা বেশিক্ষণ পড়তে না পারা। তো বেশিক্ষণ এক টানা পড়তে হবে এবং তার জন্য একটা রুল ফলো করো, সেটা হচ্ছে তুমি যখন পড়তে বসছো সেই সময়েতে আর অন্যান্য যে সমস্ত ডিস্ট্র্যাকশান যেগুলো থেকে তৈরি হয়, এক্সাম্পল স্বরূপ মোবাইল, এক্সাম্পল স্বরূপ কম্পিউটার বা ল্যাপটপ বা অন্য কোনো, সেই সমস্ত জিনিসগুলোকে আপাতত কয়েক ঘন্টার জন্য অফ করে রাখো বা তোমার থেকে সরিয়ে রাখো, যাতে সেটার জন্য তোমার যেন ডিস্ট্র্যাকশান না আসে। যদি মোবাইল থেকে পড়ার হয় তাহলে এয়ারপ্লেন অন করে তুমি পড়াশোনা করো, তাহলে কী হবে, মোবাইলের ইন্টারনেট অন থাকলেই কিন্তু তোমার নোটিফিকেশান আসবে, তোমার কল আসতে পারে এবং সেই কারণে তুমি কিন্তু ডিস্ট্র্যাক্ট হতে পারো। তো এটা হচ্ছে সবথেকে মেজর প্রবলেম। তো তোমাকে কিন্তু টানা একটা কাজ অনেকক্ষণ ধরে করে যেতে হবে। এবং সর্বপ্রথম আরও একটা বিষয় তোমায় মাথায় রাখতে হবে, তোমায় রুলসটা কিন্তু টানা একুশ দিন করতে হবে। কেন আমরা যখন কোনো কাজ টানা একুশ দিন করতে থাকি সেটা আমাদের হ্যাবিটে পরিণত হয়। তো তোমার হ্যাবিট তোমাকে ইমপ্রুভ করবে, নাকি কোনো মোটিভেশন। মোটিভেশন কন্টেম্পোরারি হয়, just short time, short tenure, ওই ক্ষণিকের জন্য, ওই মুহূর্তের জন্য কাজ করে। সেটা কিন্তু লং টার্ম অবধি সাস্টেন করে না। তোমার মধ্যে একটা স্পাইক তৈরি করলো এবং ইমিডিয়েটলি সেই স্পাইকটা ডাউন হয়ে গেল। বাট তুমি যদি তোমার একটা হ্যাবিট বানিয়ে নাও তাহলে কোনো দিনও কিন্তু তুমি সেখান থেকে ব্রেক হবে না। হয়তো কোনো দিন তোমার ডাউন যাবে, বাট এতটা মাপেরও ডাউন যাবে না যেই দিন অন্যান্য দিনের তুলনায় আকাশ পাতাল তফাৎ হয়ে যায়। অর্থাৎ তোমাকে একটা হ্যাবিট বানাতে হবে এবং ইংলিশ অনার্সের জন্য মিনিমাম ছ থেকে আট ঘন্টা পড়তে হবেই হবে। এই টাইমটা তুমি যদি না দাও তাহলে কিন্তু তোমার স্কোর ভালো আসবে না।
সুতরাং তোমার পড়ায় ফোকাস করার জন্য মেন যে প্রবলেম হলো, সেই প্রবলেম হচ্ছে তোমার মোবাইল। এইখান থেকে তুমি যদি নিজেকে, এই অ্যাডিকশান থেকে যদি নিজেকে বার করে আনতে পারো, তাহলে কিন্তু তুমি পড়ায় কনসেন্ট্রেট করতে পারবে। এবারে চলে এলাম ডিস্ট্র্যাকশান পার্ট থেকে সেকেন্ড পার্ট, অর্থাৎ আমাদের মার্কস কিভাবে বাড়তে পারে এবং সেই নাম্বারটা আমার মাস্টার্সের জন্য কতটা এলিজিবিলিটি আমার বা আমার ক্রেডিবিলিটি বাড়াবে, সেই বিষয়টা সম্বন্ধে আলোচনা করি। সর্বপ্রথম দেখো, তুমি যদি মাস্টার্সে সিইউএতে ভর্তি হতে চাও, মিনিমাম এখন যে পরিস্থিতি, তোমার কিন্তু পার্সেন্টেজ সেভেন্টি অ্যাবভ রাখতে হবে, আদারওয়াইজ তুমি কিন্তু চান্স পাবে না। সিইউয়ের মেন ক্যাম্পাস তো দূরে থাকুক, অন্য কোনো অ্যাফিলিয়েটেড কলেজেও চান্স পাওয়া চাপের। তো সেই কারণে বলছি, ভালো পার্সেন্টেজ বা ভালো মার্কস যদি স্কোর করতে চাও, তার জন্য তোমাকে কিন্তু তোমার নোটসের ওপরেও কাজ করতে হবে। অর্থাৎ তুমি নোটসটা কীরকম মাপের মুখস্থ করছো এবং কীরকম মাপের লিখছো। দেখো, মুখস্থ করলেই যে তুমি পরীক্ষায় লিখতে পারবে এরকম কিন্তু ব্যাপার নয়। অর্থাৎ আমি হয়তো পাঁচটা নোট মুখস্থ করে ফেললাম, বাট পরীক্ষায় গিয়ে আমি একটা নোটস কমন পেলাম এবং সেটা লিখে আসতে পারলাম, সেটাও যেমন আমার জন্য কার্যকারী নয়। আমি আবার পঞ্চাশটা নোট পড়লাম এবং সেখান থেকে আমার পাঁচটা কমন এলো এবং সেই পাঁচটা লিখতে গিয়ে যেহেতু বাকি আরও পঁয়তাল্লিশটা মুখস্থ করেছিলাম গুলিয়ে গেল এবং সেটাও ভালো করে না মানতে পারলাম না, এটাও কিন্তু ঠিক নয়। অর্থাৎ তোমাকে কিন্তু একটা ব্যালেন্স ওয়েতে করতে হবে এবং নোটসের কোয়ালিটি কিন্তু ভালো রাখতে হবে, আদারওয়াইজ তোমার কিন্তু নাম্বার কোনোদিনও বাড়বে না। তোমাকে বুঝে নিতে হবে কতটা পড়বো, কতটা কনসাইজলি পড়বো। অর্থাৎ আমি সিলেবাসকে ভাস্ট করব না, সিলেবাস হতে পারে ভাস্ট, বাট তোমাকে নিজেকে কনসাইজ করে নিতে হবে। তোমার নিজে থেকে সিলেক্ট করে নাও যে এই টপিকগুলো আমি করব, এগুলো আমি এলিমিনেট করব। এলিমিনেট মানে ওখানে আমি ছুঁয়েও দেখব না, আমি ওটা করবও না। নিজের সিলেবাস নিজের মতো করে কনসাইজ করে নাও যে সেখানে আমি করব না মানে আমার কোনো কিছু দেখার দরকার নেই, আমার জানারও দরকার নেই। এবং যেটুকু করবে সেটুকুকে রিভিশন বিশাল পরিমাপে করো এবং নোটসের কোয়ালিটির ওপরে কনসেন্ট্রেট করো। নোটসের মধ্যে কয়েকটা ম্যাটার তোমাকে ফলো করতে হবে, কয়েকটা বিষয় অতি অবশ্যই নোটসে থাকা প্রয়োজন। সর্বপ্রথম তুমি যে নোটসটা লিখছো সেই নোটসটা টু the point এবং অ্যাকিউরেট হওয়া প্রয়োজন। অর্থাৎ তোমাকে যদি ইন্ট্রোডাকশান চাই তুমি ইন্ট্রোডাকশানই রেখো, তোমাকে সিম্বলিজম চাইলে তুমি পুরোপুরি অন্য কোনো ম্যাটার নিয়ে এসে ইনক্লুড করে দিলে, সিম্বলিজম চাইলে তুমি টাইটেল দিয়ে দিলে, এরকম কিন্তু নয়। টাইটেলটা যদি সিম্বলিক হয় তাহলে তুমি সেটা লেখো যে টাইটেলটা সিম্বলিক এবং সেটা একটা পার্ট হিসেবে লেখো, পুরোটা নয়। এবং অতি অবশ্যই কোটেশনকে ফলো করতে হবে। কোটেশন তুমি যদি তোমার নোটসে না রাখো তোমার নাম্বার কিন্তু ইজিলি ডাউন হয়ে যাবে, কম্প্যারেটিভলি অন্য স্টুডেন্টদের থেকে অনেক কম পাবে।
তো অতি অবশ্যই তোমার নোটে কোটেশান রাখা জরুরি, কোটেশন মাস্ট। তিন নম্বর পয়েন্ট, তুমি তোমার নোটের মধ্যে ক্রিটিসিজমকে অ্যাড করো। অর্থাৎ একটা নোটসের কোয়ালিটি ডিপেন্ড করে তার ক্রিটিসিজম এবং নোটসের কোয়ালিটির ওপরে। তুমি যদি ক্রিটিসিজম না লেখো তাহলে নোটসের কোয়ালিটি কিন্তু খুব সহজেই ডাউন হয়ে যাবে। ক্রিটিসিজম মানে হচ্ছে সমালোচনা। বিভিন্ন পপুলার ক্রিটিক বা বিভিন্ন রাইটার তার ওপরে যে স্টেটমেন্টটা দিয়েছে ওই টেক্সটের ওপরে বা ওই ইন্ডিভিজুয়াল নোটের ওপরে, সিম্বলিজমের ওপরে বিভিন্ন ক্রিটিসিজম আছে, টাইটেলেরও ক্রিটিসিজম হতে পারে বা অন্য কোনো তার জনরার ওপরে ক্রিটিসিজম হতে পারে, সেইগুলোকে অতি অবশ্যই রাখো এবং অতি অবশ্যই কনক্লুশন পার্টটা ওই ক্রিটিসিজম দিয়ে এন্ড করো। অর্থাৎ ক্রিটিসিজম দেওয়াটা অতি অবশ্যই প্রয়োজন। এবারে তুমি চাইলে দুজন, তিনজন কিংবা চারজনও অ্যাড করতে পারো, বাট একাধিক যেন না অ্যাড হয়ে যায়। তোমার নোটসের মধ্যে তিনজনের মোটামুটি অন অ্যান অ্যাভারেজ বা দুজনের তুমি ক্রিটিসিজম রেখো, তবে বেশিও নয়, আবার একেবারে পুরোপুরি এলিমিনেটও করে দিও না। একজন কি দুজন আর হার্ডলি তিনজনের কিন্তু ক্রিটিসিজমকে রাখো। এবার যে প্রবলেমটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অনেকে নোট মুখস্থ তো করে নেয় বাট লিখতে পারে না। সেটার মেন প্রবলেম হলো নোটস বাড়িতে না লেখা। তুমি যতগুলো নোটস মুখস্থ করছো ততগুলো তুমি ডেলি লেখা প্র্যাকটিস করো। অর্থাৎ আজকে আমি একটা নোট মুখস্থ করলাম তো আমি একটা নোট অতি অবশ্যই লিখব এবং রিকল করা। আমাদের স্মৃতিতে সেই জিনিসগুলোই মনে থাকে যেগুলো আমরা বারবার রিকল করি। তুমি তোমার ছোটোবেলার ফোন নাম্বার বা ছোটোবেলার রোল নাম্বার সেটা তুমি ইজিলি সেই সময় বলতে পারতে। এখন তোমাকে যদি বলি তোমার ক্লাস ফাইভের রোল নাম্বার কত ছিল, তুমি হয়তো বলতে পারবে না। তার রিজন কি? তার রিজন হচ্ছে সেইটা তুমি ইউজ করো না। অর্থাৎ ইউজেস জিনিসগুলোই আমাদের মনে থাকে। তো সেই কারণে তোমার যে নোটটা সেটা তোমাকে বারবার রিকল করতে হবে। এর জন্য কি করা যায়? এর জন্য তোমাকে রিভিশন করতে হবে। ডেলি যে নোটটা মুখস্থ করছো সেই নোটটা লেখার প্র্যাকটিস করো। তুমি একদিনে যদি একটা নোট না নামাতে পারো তাহলে অর্ধেক নোটও কিন্তু রেডি করো। তবে এটা কিন্তু একটা ডেলি রুটিন হিসেবে রাখো। অর্থাৎ তোমার ক্যাপাবিলিটি যদি একটা নোট মুখস্থ করার হয় তুমি একটা করো, দরকার হয় অর্ধেক করো, তবে সেটা কিন্তু ডেলি করো, ঠিক আছে? নিজের চাপকে দরকার হয় কমিয়ে নাও, তবে ফ্লোটাকে কিন্তু একই রেখে দিতে হবে। সেই কচ্ছপ খরগোশের গল্পের মতো তোমাকে কিন্তু তোমার প্রোগ্রেসকে একইভাবে রান করতে হবে, তবেই সেটা কিন্তু পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের মতো কাজে দেবে, তোমার স্পিডকে, অ্যাকিউরেসিকে এনহ্যান্স করবে। এবং যখন তুমি নোটটা লিখছো তখন পুরো রিকল করে তুমি লিখছো, এর ফলে তোমার মেমোরি পাওয়ার, কোনো কিছুকে মুখস্থ করার পাওয়ার কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। পাশাপাশি তুমি নোটের মধ্যে স্পেলিংগুলোকে অ্যাকিউরেট লেখা শিখছো এবং স্পেলিংগুলো, সেন্টেন্স কনস্ট্রাক্ট করা সমস্ত কিছু শিখছো।
এবং পাশাপাশি তুমি টাইম ম্যানেজমেন্ট শিখছো। কেননা এক্সামের খাতায় দেখতেই পাবে আগামী যে এক্সামগুলো দিয়েছো বা এর আগে এক্সামগুলো যেগুলো দিয়েছো, সমস্ত কিছু এক্সামের বেসিসে তুমি নিজেই জানো যে কীরকমভাবে লাস্টের নোটটা লিখতে গিয়ে তোমার টাইমটা অভাব হয়ে গিয়েছিলো। লাস্টের নোটটা লিখতে গিয়ে তোমার অনেক টাইমের একটা স্যাচুরেশন পর্যায়ে পৌঁছে গিয়েছিলো, যেখানে তুমি আর কিন্তু বেশি লিখতে পারছিলে না। তো সেই কারণে বাড়িতে তুমি যদি এখন থেকে লেখা প্র্যাকটিস করো, তো তাহলে কিন্তু তুমি পরীক্ষার খাতাতেও ওই এনভায়রনমেন্টটা ক্রিয়েট করতে পারবে। বাড়ির এনভায়রনমেন্ট এবং এক্সামের এনভায়রনমেন্ট ইকুয়াল হয়ে গেলে এক্সামের খাতায় কিন্তু তুমি কিন্তু নার্ভাসও হবে না এবং খুব ভালোভাবে নোটটাকে লিখেও আসতে পারবে। তো সেই কারণে টাইম ম্যানেজমেন্ট অতি অবশ্যই, এবং ঘড়ি ধরে নোট লেখা প্র্যাকটিস করো। আর এরপরে আরও একটা বিষয় তোমায় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে প্রতি সপ্তাহে যে সানডে থাকে, সানডেকে বানিয়ে নাও রিভি সানডে, অর্থাৎ Sunday equal to revision day. এই দিনেতে তুমি নতুন কিছু পড়বে না, জাস্ট রিভিশন করবে। এর আগে যা পড়েছো শুধু রিভিশন করে যাও, যা পড়েছো সমস্ত কিছু একদম এ টু জেড প্রথম থেকে মুখস্থ করো, রিভিশন করো। কেননা রিভিশন জিনিসটা তোমার ওই মুখস্থ করা নোটসকে, তোমার শর্ট টার্ম মেমোরিকে লং টার্ম মেমোরিতে কনভার্ট করবে এবং তবেই কিন্তু তোমার অ্যাকিউরেটলি মনে থাকবে। এবং রবিবারেতে তুমি যে কোনো টপিকের ওপরে চারটে নোট লেখা প্র্যাকটিস করো, অর্থাৎ রবিবার তোমার সেলফ অ্যানালাইসিস বা নিজের ওপরে একটা অ্যানালিটিক্যাল ভিউ নিজেই তৈরি করো, নিজেই নিজের টিচার হয়ে যাও। তখন কি হবে? তখন তুমি নিজেকে নিজে অবজার্ভ করতে পারবে যে তোমার কোন বিষয়ে ল্যাক আছে, কোন বিষয়টা তোমার স্ট্রং, তোমার ল্যাকগুলোকে তুমি স্ট্রংয়েতে কনভার্ট করতে পারবে, তবেই কিন্তু তোমার প্রবলেমগুলো দূর হবে। আমি করতাম কি, আমি চিট করতাম, মানে চিট করতাম মানে একটা যেরকম ছোটোবেলায় একটা কাগজে এ বি সি ডি করে লিখে রামসীতা খেলতাম, ছড়িয়ে দিতাম, কে পুলিশ কে ডাক্তার, এই যে চিট বানিয়ে বিভিন্নভাবে খেলা হতো। তো সেরকমভাবে আমি খাতায় নোটগুলোকে লিখে নিতাম, এ বি সি ডি করে নোটটাকে লিখে দিলাম যে এর দাগের হয়তো সিম্বলিজম, বি এর টাইটেল লিখতে হবে এই টপিকের ওপরে। এবারে সেই চিটগুলোকে আমি ছড়িয়ে দিলাম এবং তা থেকে যে কোনো নোট আমি তুললাম, সেইটা আমি ইমিডিয়েটলি লেখা শুরু করব। হয়তো অপশান এ উঠলো, অপশান এতে হয়তো সিম্বলিজম লেখা আছে, আমি সঙ্গে সঙ্গে ঘড়ি ধরে চল্লিশ মিনিট টাইম দিয়ে সিম্বলিজমের নোটটাকে নামাবো। অর্থাৎ চল্লিশ নাম্বার কিসের জন্য? চল্লিশ নাম্বার পনেরো নাম্বারের জন্য। তুমি কিন্তু টাইম ম্যানেজমেন্ট করে নোটটাকে লেখা প্র্যাকটিস করো, প্রত্যেকটা টাইম নিজের কাজে লাগাও, ফলে এক্সামের খাতায় কোনো টাইমের অভাব হবে না। এক্সামের খাতায় যা টাইম পাবে তার দশ মিনিট আগে এক্সাম শেষ করার প্ল্যানিং রাখবে, তাহলে কী হবে, ওই দশ মিনিটটা তুমি রিভিশন করতে পারবে বা কোনো প্রবলেম থাকলে সেটাকে কারেকশান করতে পারবে। এইটাই হচ্ছে পারফেক্ট টাইম নিজের ওপরে কাজ করার, নিজের প্রবলেমগুলোকে রেকটিফাই করার।
সো আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক কাজে দিয়েছে। এইভাবে পড়তে থাকো। এরপরেও যদি কোনো কোয়ারি থাকে কমেন্ট বক্সে অতি অবশ্যই জানিও। আর ভালো লাগলে ভিডিওটাকে প্লিজ একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।